ওই গাছটাকে আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি ওই জায়গার মধ্যে এনে দাও। পড়ি সুবহানাল্লাহ। এবার নবীজি ডাক দিয়ে বলে, ইহুদি, ও কাফের, তুমি ওই গাছটাকে গিয়া বলিও যে আমরা যেই জায়গার মধ্যে আছি ওই জায়গার মধ্যে আমি নবী বলেছি সে যেন হাঁটিয়া হাঁটিয়া চলে আসে। ওই ব্যক্তি গাছের কাছে যায়, নবীর কথা বলতে দেরি হলো, যেই গাছ কথা বলতে পারে না, আমার রহমাতুল্লিল আলামিনের সম্মানে সেই গাছটা তার ডালপালা নিয়া ঝুঁকে গেল। পড়ি সুবহানাল্লাহ। এবার নবীজির কথা বলতে দেরি হইল, গাছটা তার শিকড় বাকড়ে নিয়ে হাঁটিয়া হাঁটিয়া আমার নবী যেই জায়গায় আছেন সেই জায়গার মধ্যে আসতে দেরি হলো না। পড়ি সুবহানাল্লাহ। এবার ইহুদি কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী কত বেয়াদবি করেছি গো নবীজি আপনার শানে, ইয়া রাসূলুল্লাহ কত কটূক্তি করেছি গো নবীজি, ইয়া রাসূলুল্লাহ আপনার মুজিজাত যত দেখতেছি তত ভালো লাগতেছে গো নবীজি, আমি আরো কিছু মুজিজা আপনি রাহমাতুল লিল আলামিনের দেখতে চাই। পড়ি সুবহানাল্লাহ। এবার নবীজি কি তুমি দেখতে চাও? কাফের ব্যক্তি বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওই গাছটা যেই জায়গায় ছিল ওই গাছটাকে আবার আপনি সেই জায়গার মধ্যে পাঠিয়ে দিন। সুবহানাল্লাহ। নবীজি বলতে দেরি হলো, গাছটা তার আপন জায়গায় গিয়া সেট হইতে দেরি হইল না। পড়ি সুবহানাল্লাহ। এবার ইহুদি ডাক দিয়া কয়, নবী গো, মায়ার নবীজি, আল্লাহু আকবার, ও নবীজি, দেরি করব না গো নবীজি, আপনি আমাদেরকে পড়ায়া দিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে পড়ি না সুবহানাল্লাহ। দোয়া করিও সবাই আমারে, ওরে ধন্য যেন করে নবীর দিদারে। আওয়াজ করে পড়ি আল্লাহু আকবার। বাবা খারাপ লাগতেছে, খারাপ লাগতেছে, বলবো বলবো। দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে। বলো দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর। আরে আর আওয়াজ করে পড়ি, দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর। ওরে দুরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন ভর, পাইতে আমার নূর নবীর নুরানি নজর। সুবহানাল্লাহ। ওরে যাইতে চাই নবীজির বাড়ি, ওরে যাইতে চাই মদিনার শহর নবীজির ধারে, যাইতে চাই মদিনার শহর নবীজির ধারে, ধন্য যেন করে নবীর দিদারে। পড়ো দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে। পড়ো দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে। সুবহানাল্লাহ। রাহমাতুল লিল আলামিন, যেই নবীর জীবন জন্ম লগ্ন থেকে নিয়ে তেষট্টি বছর পর্যন্ত দুনিয়ার জমিনে আল্লাহ আমার নবী কেমন ইজ্জত দিয়া বাঁচায় রাখছে। শত শত নবীদের জীবনই দেখা যায়, শত শত নবী রাসূলদের জীবনই দেখা যায়। সকল নবী রাসূলদেরকে আল্লাহ মুআজিজা দিয়েছেন, ঠিকই একটা একটা করে মুআজিজা দিয়েছেন। যেমন মুসা কালিমুল্লাহকে আল্লাহ লাঠির মধ্যে মুআজিজা দিয়েছেন, এইভাবে প্রত্যেকটা নবীজিকে আল্লাহ এক একটা করে মুআজিজা দিয়েছেন। সুবহানাল্লাহ। কিন্তু আমার নবী কায়নাত রাহমাতুল লিল আলামিন কে আল্লাহ রাব্বুল আলামিন একটা মুজিজা দেয় নাই গো। আমার নবীর চুল মুবারক থেকে নিয়ে পায়ের নখ মুবারক পর্যন্ত আমার আল্লাহ আমার নবী রাহমাতুল লিল আলামিনকে মুজিজা দিয়া ভরপুর করে দিয়েছে। বলি সুবহানাল্লাহ। নবীর জন্মলগ্ন থেকে নিয়ে তেষট্টি বছর পর্যন্ত যেই জীবনীগুলা দেখা যায়, জন্ম পূর্ববর্তী যেই ঘটনা আল্লাহ ঘটাইলেন, জন্ম পরবর্তী যেই ঘটনা আল্লাহ ঘটাইলেন, নবুয়ত থেকে নিয়ে হিজরত পর্যন্ত আল্লাহ নবীর মাধ্যমে যেই ঘটনাগুলা ঘটাইলেন, সুতরাং সবকিছু মিলাইয়া আমার আল্লাহ আমার নবীজিকে এমন ইজ্জত দিলেন, আল্লাহর সৃষ্টির দ্বিতীয় কোন ব্যক্তিকে তেমন ইজ্জত আল্লাহ দেন নাই। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। পড়ি সুবহানাল্লাহ। সুফিয়া বিনতে আবু তালিব বলছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম যখন হইল, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় কিছু ঘটনা আমার চোখের মধ্যে পড়ল। আমাদের ঘরের মধ্যে প্রদীপ জ্বালানো ছিল, মিঠি মিঠি আলো দিত, মিঠি মিঠি আলো দিত। কিন্তু যখনই মুহাম্মদ আরবি দুনিয়ার জমিনের মধ্যে তাশরিফ আনলেন গো, পূর্ণিমার চাঁদের চাইতে আরো উজ্জ্বল আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহর বদন মুবারকের নূরে পুরাটা ঘর আলোকিত হয়ে গেল। পড়ি সুবহানাল্লাহ। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলে না মেয়ে সেটা দেখার জন্য গেলাম। দুনিয়ার তামাম ছেলে সন্তানদের দিকে আমি দেখলাম যে প্রত্যেকটা ছেলে সন্তান জন্মগ্রহণ করে খতনার কাজ পরিপূর্ণ থেকে যায়, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কে যেন খতনা করাইয়া দুনিয়ার জমিনে পাঠিয়েছে। বলি সুবহানাল্লাহ। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের দিকে লক্ষ্য করে দেখলাম প্রতিটা শিশুর শরীর থেকে দুর্গন্ধ বাহির হয়ে রক্ত লাগানো থাকে। দুর্গন্ধর কারণে কাছে যাওয়া যায় না। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে রক্ত লাগানো ছিল না গো। কে যেন জান্নাতি পোশাক পরাইয়া, কে যেন মেশকে আম্বরের চাইতে আরো সুন্দর ঘ্রাণ লাগাইয়া আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়েছে। সুবহানাল্লাহ। আর আমি তাকাইলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে আসতে দেরি হইল, আমি কান লাগাইয়া শুনলাম মুহাম্মদ জবান দিয়া বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহু ইন্নী রাসূলুল্লাহ। আওয়াজ করে পড়ি না সুবহানাল্লাহ। বেহেশতি পোশাক পরা, দুই নয়নে সুরমা লাগা, বেহেশতি পোশাক পরা, দুই নয়নে সুরমা লাগা, এলেন রাসূল খতনা করা, এলেন রাসূল খতনা করা মা আমিনার হুজরায়। বারে রবিউল আউয়াল এলেন রাসূল দুনিয়ায়, বারে রবিউল আউয়াল এলেন রাসূল দুনিয়ায়। সুবহানাল্লাহ। সে নবী আমার, যেই নবীজি মদিনা শরীফের মধ্যে আরামের মধ্যে আছেন, দুনিয়ার জমিনে ওই কামলিওয়ালা যেই মাটির মধ্যে আছেন, ওই মাটির দাম পর্যন্ত আমার আল্লাহ সৃষ্টির তামাম কিছুর চাইতে দামি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলো না সোনার মদিনা আমার প্রাণের, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। সুবহানাল্লাহ।
ইয়াসরিবে নামে তুমি ছিলে অলকনের দেশ, বড়ই মারাত্মক ছিল তোমার পরিবেশ। ওরে নবীর ছোঁয়া পেয়ে তুমি সোনার মদিনা, বলো নবীর ছোঁয়া পেয়ে তুমি সোনার মদিনা। সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি, বলো না সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি। তোমার বুকে আমার নবীর কদম পড়েছে,
মিনিট আছে।
খাকি শিফার অধিকারী আমায় কো, তোমার বুকে আমার নবীর কদম পড়েছে, তোমার বুকে জিবরিল আমিন সদাই এসেছে। ওরে তোমার বুকে আমার নবীর কদম পড়েছে, তোমার বুকে জিবরিল আমিন সদাই এসেছে। ওরে অধম বলে কেমন করে যাব মদিনা, বলো না অধম বলে কেমন করে যাব মদিনা। সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, বলো না সবে ভুলিব কিন্তু তোমায়।
পঁচিশ হাজার পনেরো চল্লিশ চল্লিশ
আচ্ছা, আরো কয় মিনিটের ভিতরে?
পনেরো মিনিট।
ওই নবীর সম্মানে আমার আল্লাহ রাব্বুল আলামিন শুধু নবীকে সম্মানই করে নাই বাবাজি। আমার কাছে আমার উস্তাদ রহমতুল্লাহ আলাইহি মাদিন বসা আছেন, আপনারা জিজ্ঞাসা করে নিতে পারেন। কুরআন আল্লাহর কালাম, তাওরাত আল্লাহর কালাম, জবুর আল্লাহর কালাম। আল্লাহ রাব্বুল আলামিন চারো কিতাব শুধু রব্বে কায়নাত প্রেরিত করেছেন না, আর কেউ লিখেছে, আল্লাহর পাঠানো কিতাব। কিন্তু তাওরাত যদি আল্লাহ চাইতেন কিয়ামত পর্যন্ত রাখতে পারতেন, জবুর যদি আল্লাহ চাইতেন কিয়ামত পর্যন্ত রাখতে পারতেন, ইনজিল যদি আল্লাহ চাইতেন কিয়ামত পর্যন্ত রাখতে পারতেন।